Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন পৌনে পাঁচটা বাজে, উঠেছি আরও পনেরো মিনিট আগে। আর রাত্রে যেহেতু ঘুম হয়নি সেহেতু একটু বমি টমি করেছিলাম, তো উঠেই বসলাম। উঠে গেছি বুঝতেই পারছো, উঠে গেছি বললে ভুল বলা হবে। রাত্রে ঘুমালে তবে তো মানুষ ওঠে। রাত দুটো অবধি পুরো জেগে মামের সাথে, আর সেটা কিছু না দেখলে আমার চোখ মুখটা দেখে বুঝতে পারছো, যতই ছোট আলো জ্বলুক বুঝতে পারছো চোখ মুখ ফুলে গেছে। এক্ষুনি বমিও করলাম, করে টোরে বসে আছি, যাবো টিফিন করতে মামে সরি মিঠির আর আমার। কিন্তু যেহেতু গা হাত পা কাঁপছে ঠকঠক করে, দুটো রাত পর পর ঘুম হয় না, খুব কষ্ট হচ্ছে। আর বিচ্ছিরি রকমের সকালবেলায় যে বমিটা হয় খুব কষ্ট হয়। আর আমার বমির আওয়াজ শুনে এই যে ঘুম ভেঙে গেছে, সে উঠে বসে আছে বমি করছে। ওই ওই ঘরটা লাগোয়া টয়লেটটা তো। এবার মিঠিকে নিয়ে ওর বাবা শুয়েছে, কারণ মাম এখন একটু রাত অবধি পড়াশোনা করছে। আমি আস্তে আস্তে উঠে বসেছিলাম, তারপরে গেলাম ব্রাশ করতে, গিয়ে বিচ্ছিরি রকমভাবে বমি করলাম, করে এসে বসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কটা বাজে, মানে দুটোর সময় পুরো জেগে সাড়ে চারটের সময় উঠে এখানে বসেছি। তোমাদের তো পৌনে পাঁচটায় দেখালাম, তখন চারটে চুয়াল্লিশ। তার আগে বমি টমি করেছি। আর এত গা হাত পা জ্বালা পোড়া করছে এই শীতের সকালে, সেই ভিজে গামছা মাথায় দিয়ে বসেছিলাম। ভাবো পৌনে পাঁচটার সময় আমি ভিজে গামছা গা হাত পা দিয়ে স্পাঞ্জ করছি, গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে। এই অবস্থায় যদি dialysis নিতে যাই খুব কষ্ট হবে। আজকে আছে dialysis, বেরোবো একটু বাদে।
উড়িয়ে দিয়েছিলাম।
তবে তার আগে মিঠির স্কুলের টিফিন, আমার dialysis এর টিফিন সব করব। আমরা দুজনে চা খাবো, তারপরে বেরোবো। কিন্তু তার আগে আমি গা হাত পাটা খুব ভালো করে ঠান্ডা করে নেবো, তা নাহলে dialysis এ গিয়ে জ্বালা পোড়া দেবে, খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে, প্রেশারও প্রচুর হয়ে থাকবে। আর বিচ্ছিরি রকমের বমি হলে না খুব কষ্ট হয়। আর একটু বসবো, তারপরে যাবো রান্নাঘরে। চলো একটু গা হাত পা স্পাঞ্জ করি, তারপরে আসছি। তো চলে এসেছি এবার রান্নাঘরে। এত সকালে কী আর করবো, এত সকালে তো বেশি কিছু করার ইচ্ছাও থাকে না, আর ক্ষমতাও নেই, আমার গায়ে এত বল নেই। তো এই ব্রাউন ব্রেড আমার সবসময় আনা থাকে, একটু টোস্ট করে নেব, নিয়ে পরে বাটার লাগিয়ে নেব। আর ওদিকে বসিয়েছি সেদ্ধ ডিম। আর বুঝতেই পারছো টিফিন দুজনের হচ্ছে, যেহেতু মিঠির স্কুলে যাবে, মিঠির আর আমার। আর একটু ফল নিয়ে নিই, কালো আঙুর নিয়ে এসেছে তোমাদের দাদা, কারণ আমার পটাশিয়ামটা অত্যন্ত হাই এসেছে। ওকে মনে হয় ডক্টর বলেছেন না ওই dialysis সেন্টার থেকে যে কালো আঙুরে পটাশিয়ামটা কমে, সেই শুনে কালো আঙুর এনেছে, তো সেটাই একটু সঙ্গে নিয়ে নেবো। ব্যাস এই হচ্ছে টিফিন।
তো আগে এটাকে ভালো করে টোস্ট করে নিই। অনেকে ডাইরেক্ট আগুনে ছেঁকে, কিন্তু আমি সেটা করি না, আমি জেনারেলি তাওয়াতেই টোস্ট করি। আর এদিকে বসালাম মিঠির জন্য দুধ, কারণ ও দুধটা ওকে ডাকবো একটু বাদে, কিন্তু তার আগে সব রেডি করে নিচ্ছি। ও দুধ হরলিক্স খেয়েই সকালে যায়, তোমরা জানো। এবার আমাদের জন্য বসাবো একটু চা। এই সকালবেলা মিঠিকে দুধ দিয়ে আমরা অন্যদিন আমার dialysis না থাকলেও সকালবেলা ভোরবেলা আমাদের দুজনের একটু চা খাওয়ার হ্যাবিট আছে, তো দুজনের জন্য একটু চা বসিয়ে নিলাম। আর হ্যাঁ, চিনিটা তো অবশ্যই দেবো। তোমরা অনেকেই বলবে চিনি কেন খাচ্ছ মৌসুমি, কিন্তু কিছু করার নেই, আমার সুগার ফল করে যায়, আমাকে খেতেই হবে, বরং আমি বেশি বেশি মিষ্টি খাই। তো এখানে নিয়ে চলে এসেছি, এবার একটুখানি বাটার লাগিয়ে নেব আর সেদ্ধ ডিম। তো এই হচ্ছে টিফিন আপাতত। ও হ্যাঁ, আর আমার জন্য পরে আবার একটু ছাতু নিয়ে নিতে হবে, কারণ এটা আমি dialysis নিতে নিতে খাবো। আর মিঠির টিফিন, আর আমি একটু বেশি করে ফেলেছি, ওই জন্য চারটে মাত্র করলাম আর দুটো থাকলো। আর পরে মাম আর ওর বাবারটা মাম বানিয়ে নেবে। দুটো করে স্যান্ডউইচ দুজনে, স্যান্ডউইচ নয় বাটার ব্রেড, আর একটা করে সেদ্ধ ডিম আর একটু ফল। আর বেডে ওঠার আগে নেওয়ার জন্য নেব হচ্ছে একটু ছাতু। ব্যাস, ওটা ছাতুটা খেয়ে বেডে উঠবো। এই যে একটু ছাতু নিয়ে নিয়েছি অল্প একটু, আর নিয়ে নিয়েছি ছোট্ট বোতল এক বোতল জল। এই হচ্ছে আমার টিফিন, একটা স্পুন, যেহেতু ছাতুটা খেতে লাগবে। তো চলো ব্যাগে চটপট ঢুকিয়ে ফেলি। তো জল টিফিন সব গুছিয়ে নিয়েছি, আর আমি নিজেও রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, স্লিভলেস চুড়িদার পরেছি, শীতকালে বলবে প্রথমত গরম, আমার একটু বাতিক আছে, একটু গরম লাগে বেশি, হাই প্রেশার এত। আর তার চেয়েও বড় কারণ হলো হাত দিয়ে যেহেতু হচ্ছে, দেখবে এদিনকেও ব্লাড কিরম বিচ্ছিরি ক্লট করেছে, আমি জানি না এই হাতে কি করে হবে, খুব শক্ত হয়ে আছে আর যন্ত্রণা হচ্ছে, খুব বাজে অবস্থা হাতটা, তোমরা বুঝতে পারছো। তো হ্যাঁ, সূচ ফোটাতে সুবিধা হয়, হাতার জামা হাতা বড় থাকলে অসুবিধা হয়, সেই জন্য। আর একটু বাইরে বেরিয়ে দেখলাম ঠান্ডাটা একেবারেই নেই বললে চলে, একেবারেই নেই। তো সেটা একটা কারণ। আর অন্ধকার এখনও, আমি যে বেরোবো, আমার ব্যাগ রেডি, তো সবই রেডি, কিন্তু ঘুটঘুটে অন্ধকার, আর পাঁচ সাত মিনিট বাদে বেরোই। তো রেডি, চলো যাই হসপিটালে। ভোরবেলা উঠে এমনি সারা রাত ঘুমাইনি, অনেক অন্যদিন হয় একটু ভোরবেলার দিকে ঘুমটা আসে, dialysis এর দিন সেটাও হয় না। তবে হ্যাঁ, ফিরে এসে আবার এদিন ঘুমটা খুব ভালো হয়, এদিন রাত্রে ঘুমটা ভালো হয়, dialysis এর দিনই এটা হয়, পরের দিন থেকে আবার জেগে সেই ঘুম, একেবারেই ঘুম হচ্ছে না। যাই হোক, কিছু করার নেই।
চলো যাই, গিয়ে আবার কতজনের পরে লাইন। আগের দিন এগারো এগারো নম্বর ছিল, হ্যাঁ আজকে কতজনের পরে আবার লাইন হয়। মানুষ কত ভোরে আসে কি করে আমি জানি না। অনেকে অবশ্য নিজের গাড়ি নিয়ে আসে তো, তারা রাত্রেবেলা হলেও সন্ধ্যা মানে অন্ধকার থাকলেও বেরিয়ে যায়। আর আমি তো যাবো র্যাপিডোতে, একটু দেরি করে যাই, একটু আলো না ফুটলে অন্যের গাড়িতে যাওয়া তো নিজের একটা অস্বস্তি কাজ করে। তারপর বাইপাস দিয়ে যাব। চলো দেখি ভিডিওটা, কালকে তো ভিডিও দেইনি, আজকে যদি ভিডিওটা পোস্ট করতে পারি, dialysis নিতে নিতে যদি এডিট করা সম্ভব হয়, যদি এক হাত দিয়ে এক হাত দিয়ে এই হাতটা তো আটকে থাকে, তবুও চেষ্টা করব।
মা তো dialysis এ গেছে, আর যেরকম দেখালাম মিঠিকে, মিঠি স্কুল কিন্তু ছিল আজকে, মিঠি যেতে পারেনি। মিঠি কালকে ঘুমিয়েছেই অনেক দেরিতে, মানে বারোটা সাড়ে বারোটা শুতে গেছে, তারপরে ঘুমাতে ঘুমাতে তার আরও দেরি হয়েছে, ঘুমাচ্ছিলই না শুরুতে। তারপরে যখন সকালে ডাকা হচ্ছে তখন সে আর উঠতে পারছে না। এবার এইসব কিছুই আমি জানি না কখন কি হয়েছে, কারণ তখন আমি আবার ঘুমাচ্ছি, কারণ আমি ঘুমিয়েছি প্রায় সাড়ে তিনটা চারটের সময়। তারপরে মিঠিকে সাড়ে পাঁচটায় ডেকেছে, আমি কিচ্ছু টের পাই না, মানে ওই টাইমে আমি সত্যি কিছু টের পাই না। বাপি আর মাই পাঠায় মিঠিকে স্কুলে, ও উঠতে পারেইনি, ওখানে গিয়ে অনেকবার ডাকা হয়েছে, সারা শব্দই দেয়নি, বেঘোরে ঘুমিয়েছে। আর মাঝে মধ্যে একটা দুটো দিন হয়েও যায়, ও তো প্রত্যেকটা দিন সাড়ে পাঁচটায় উঠেই স্কুল যায়, একদিন ঘুম ভাঙেনি। এবার তাই জন্য তাকে এখন সকালের জন্য যে টিফিন বানিয়ে রাখা হয়েছিল স্কুলের জন্য, সেই টিফিন দিয়েই বসিয়ে রেখে এসেছি। সে টিফিন খাচ্ছে আর টিভি দেখছে আজকে। ওকে এখন ওই খাওয়া দাওয়া হয়ে গেলে আমি যাব হচ্ছে একটু রান্নাঘরে। মা বললো বেশি কিছু করতে হবে না, জাস্ট ওই আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা খাওয়া হবে আজকে, তো সেই জন্য ওইটুকুই করতে যাব। কারণ পরীক্ষা এগিয়ে আসছে, মা বলেছে এখন রান্নাবান্না করতে হবে না, থাক যেটুকু যা হবে ওটুকুতেই থাক। যাই এখন সেটা করি, তারপরে ফেরত আসছি। এই মিঠি, তুই কি করছিস এখন? তুই এখন হরলিক্স খাচ্ছিস? স্কুল গেলি না? ও বাবা, আবার হাই তোলে। তুই স্কুল গেলি না কেন?
সাড়ে বারোটার সময় শুয়ে কেউ স্কুল যেতে পারে না।
তুমি তো সাড়ে বারোটায় শুয়ে সাড়ে বারোটায় ঘুমাওনি, কালকে তো আরো দেরিতে ঘুমিয়েছো। আবার বদমাইশি করা দেখো, কালকে রাত্রে ঘুমাতে বহুত দেরি করেছে, সকালবেলা ডেকে ডেকে আর তোলা যায়নি, অঘরে ঘুমাচ্ছিল, তাই আজকে স্কুলও যেতে পারিনি। সকালের হরলিক্স নটার সময় গরম করে খাচ্ছে। হ্যাঁ খুশি স্কুল
এবার আমি একটু পরে শীতকাল দেখতে দেখতে হরলিক্স খাবো।
একটু পরে তুমি সিনচ্যান দেখবে স্কুল না গিয়ে, তোমায় মারবো আমি, একটা পিট্টি দেবো।
না,
ওকে ডাকেনি, আমিও জানি না কিছু, আমিও রাত করে ঘুমাই বলে আমাকেও কেউ আর তোলেনি। এই দেখ, তুই স্কুল যাওয়ার দু ঘন্টা আগে আমি ঘুমিয়েছি, ওই জন্য তোকে ডেকেছে, আমি আর টের পাইনি। তোকে কটায় ডাকে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। আর সাড়ে তিনটের সময় শুতে গেছি।
কি করছিলিস? ও করছিলিস
কি করছিলাম? খেলা করছিলাম,
এবার ভূতের সাথে
ফিজিক্স পড়ছিলাম।
ফিজিক্স।
তাহলে কি হবে এখন? টিফিন এখন খাওয়া হবে? স্কুলের টিফিন তুমি এখন খাবে? উফ, কার্টুন দেখতে দেখতে তুমি কেউ টিফিন খাবে বলো, ভাবা যায়? বদমাস,
আমি তো ভালো।
তুমি ভালো? তাকাই দেখো বদমাসের মতো। একজন স্কুল না গিয়ে কি দেখছে এটা? ইউটিউব। হ্যাঁ, এই লজ্জা করছে না?
Who are you?
Who are you? দাঁড়া, মাকে এই ভিডিওটা পাঠিয়ে দিই। মা গেছে dialysis, আর ও দেখছে ইউটিউব বসে বসে। দাঁড়া, মাকে এটা পাঠাচ্ছি। পাঠাবো? পাঠাবো? সাহস দেখেছো? বলতে হ্যাঁ।
হ্যাঁ, এক ভিডিও চলে যাচ্ছে বারবার।
উফ বাবা, কি ফ্রাস্ট্রেশন, একই ভিডিও দুবার চলেছে বলে। এই মিউট কর।
আবার
তুই কি করছিস আগে সেটা বল। বদমাইশি করবি না একদম, এরকম নিকি সেজে লাভ নেই,
তবে আমার বকবে না, বকবে না, আমি তো ভালো।
সবাই বলবে তুমি ভালো, তুমি পচা।
হ্যাঁ
এই দেখ সবাই আবার পচা বলবে, এই দেখ আবার আবার অমনি না,
চাল বাচ্চা বললো না আমি ভালো।
তুমি পচা বলবে না, তুমি ভালো, তুমি বদমাস।
হ্যাঁ
তুমি কি খেয়েছো সকালে সেটা বলো, সকালে কি খেয়েছো?
হ্যাঁ, সকালে আমি ব্রেড খেয়েছি। আমি সকালে ব্রেড খেয়েছি, মানে হ্যাঁ, আর হরলিক্স।
আর হরলিক্স? আর হরলিক্স স্কুলের টিফিন, তাই তো?
হ্যাঁ,
কি ব্যস্ত দেখেছো, টিভি দেখতে ব্যস্ত, কথা বলতেই পারছে না।
অফ যা তো
পেটানোর দরকার না, যা তো দাঁড়া, এই ভিডিওটাই মাকে পাঠাবো।
বাজে।
এখন প্রায় বেলা বারোটা বেজে গেছে, তাই ভাবলাম দুপুরের খাবারের ব্যবস্থাটা এখনই করে যাই। সকালবেলা বোনের সাথে খুনসুটি করার পরে যে যার পড়া নিয়ে কিছুক্ষণ ব্যস্ত ছিলাম, তারপরে চলে এলাম রান্নার কাজে। আমি প্রথমে আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা করব। বাপি অবশ্য মাকে নিয়ে বাড়ি এসেই অফিসে বেরোবে, খুব তাড়াহুড়োর মধ্যেই স্নান করে কোনো মতে খেয়ে। এবার খাবারটা যদি রেডি না থাকে বাপি অর্ধেক দিন না খেয়ে চলে যায়, মানে অপেক্ষা করতে পারে না, দেরি হয়ে যায় তো সেই কারণে। আমি তাই প্রথমে আলুগুলোকে কেটে নিয়েছিলাম ডালের সাথে একসাথে সেদ্ধ দেবো বলে, কারণ ভাত, আলু সিদ্ধ, ডাল সেদ্ধ এটাই করবো ভেবেছিলাম। তবে ডালটা যে রান্না করব সেটা ভাবিনি, শুধু সেদ্ধটুকুই রাখতে চেয়েছিলাম। কিন্তু হঠাৎ করে কি মনে হলো রান্না করতে করতে ডাল সেদ্ধটাকেই ডাল বানিয়ে দিলাম। জানি না এইভাবে করে কি না। আমি না অবশ্য রান্না করার সময় যখন যেটা মনে হয় সেই অনুযায়ী করি, মা যেগুলো শিখিয়ে দেয় শুধু সেগুলোই পরপর নিয়ম মেনে স্টেপ অনুযায়ী করি। কিন্তু যখন নিজে একা একা করতে আসি না, তখন যেটা মনে হয় সেটাই করে দিই। তখনকার সময় পরিস্থিতি বুঝে যেটা মনে হয় সেইভাবেই করি। আমি প্রথমে ডাল আর আলুটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, আর একটুখানি ভাত রয়ে গেছিলো, কালকে রাতেই বানানো ছিল, তার মধ্যে কিছুটা চাল দিয়ে আমি নতুন করে ভাত বসিয়ে দিয়েছিলাম। সবটাই তাড়াহুড়োর মধ্যে ছিল, কারণ বাপি এসেই বেরিয়ে যাবে, এই একটা তাড়া ছিল। আসলে আমার না সকালের দিনটাই শুরু হয় একটু দেরিতে। আসলে রাত হয়ে যায় তো ঘুমাতে, সাড়ে তিনটে চারটের সময় ঘুমাতে যাই, কোনো দিন সাড়ে চারটেও হয়ে যায়। তো তারপরে ঘুম থেকে উঠে পড়া কমপ্লিট করে রান্নাবান্না বা এইদিকে আসতে গেলে না একটু তাড়াহুড়োই লেগে যায়। যদিও রান্নাবান্না রোজ আমি করি না, ওই যে বলেছিলাম না মায়ের মনের জোর সাংঘাতিক, মায়ের এই dialysis এর দিনগুলোই শুধু আমায় রান্নাটুকু করতে হয়, নইলে কিন্তু অন্যদিন মাই করে। হ্যাঁ, এবার যদি কোনো দিন খুব শরীর খারাপ থাকে তখন না হয় আমি একটু সামলে দিই, নইলে ম্যাক্সিমামটাই কিন্তু মাই করে। তো দেখো কথা বলতে বলতে আমি ভেবেছিলাম ডালটা সেদ্ধ রাখবো, আলু সেদ্ধ রাখবো আর মাছ ভাজা করব। কিন্তু জানো তো ডালটা সেদ্ধ করতে গিয়ে দেখলাম ডালটা না ঘেটে গেছে। এবার তখন আমার মাথায় কোনো ইনস্ট্যান্ট বুদ্ধিও আসছে না কি করতে পারি। মা বলেছিল ঘাটা ঘাটা ডাল আলু সিদ্ধর সাথে খাওয়া যায় না, তাই আমি কি ভাবলাম তাহলে এটাকে না হয় ডাল বানিয়ে ফেলি, তাই জন্যই এইভাবে বানানো। আমি কিন্তু নিজেও জানি না এই প্রসেসটা ঠিক না বেঠিক, কিন্তু রান্নাটা বানিয়ে মনে হলো খেতে মন্দ হবে না, চা কাজ চালিয়ে নেওয়া যাবে। তারপরে রান্নাবান্নাটুকু কমপ্লিট করে এসেছিলাম বাসন ধুয়ে নিতে, কারণ সিঙ্কের মধ্যে অনেক বাসন জমে গেছে, সকালেরও কিছু ছিল আর এখন রান্না করতে গিয়েও কিছু হয়েছে। আর এই দেখো কথা বলতে বলতে আমার এই কাজটাও কিন্তু প্রায় কমপ্লিট।
আর হ্যাঁ, ওই যে দেখলে না মাত্র তিনটে মাছ ভাজলাম, কেন বলো তো? আসলে বললাম না বাপি এসেই বেরিয়ে যাবে, বাপির মতো করেই মাছটুকু ভেজে রাখলাম। বাকিটা যখন মা আসবে তারপরে আমি বোন মা খেতে বসার সময় ভেজে নেবো, কারণ মাছ ভাজাটা না গরম গরম ছাড়া ভালো লাগে না। কিন্তু কি করব, বাপির হাতেও সময় নেই, তাই ওইভাবেই বানানো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।